অনেক সময় ধ্বংসের ভিতরেই সৃষ্টির বীজটা সুপ্ত থাকে, এটা কিন্তু আমরা দেখেছি অতীতেও বহুবার বহু ঘটনায় প্রমাণ পাওয়া গিয়েছে এবং ভবিষ্যতেও যে পাওয়া যাবে সেটা আর বলাই বাহুল্য। তো কথা হচ্ছে আজকে এই ভিডিওতে আমি কেন এই কথা বলছি, থাম্বনেল টাইটেল দেখে অনেকেই বুঝতেই পেরেছেন যে কী বিষয়ে কথা হবে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা যে আরজিকর হসপিটালে ডাক্তার অভয়া মারা গেছেন, আজ এক বছর প্রায় হতে গেল, আর এক মাসের মধ্যেই এক বছর হয়ে যাবে, এক মাসেরও কিছু কম সময় বাকি রয়েছে। তো এখনও সিবিআই তদন্ত চলছে এবং সিবিআই তদন্ত যদিও বা চলছে, হাইকোর্টে চলছে। অভয়ার বাবা মা সুপ্রিম কোর্ট থেকে কেসটা হাইকোর্টে আনতে পেরেছেন বলেই চলছে, সেটা আপনারা সকলে জানেন। কিন্তু গত কয়েকদিন আগে এই যে অভয়ার একমাত্র দোষী বলে, যে অভয়াকে ধর্ষণ এবং হত্যার অপরাধে একমাত্র দোষী বলে লোয়ার কোর্টে সাজা পেয়ে যাওয়া যে সিভিল যে সিভিক যে পুলিশ, যার নাম কিনা সঞ্জয় রায়, সে যে ধরা পড়েছে এবং এখনও জেল খাটছে, তার যাবজ্জীবন বা আজীবন আজীবন কারাবাসের দণ্ড হয়েছিল কয়েক মাস আগে। এই প্রসঙ্গে এখন নতুন করে আলোড়ন পড়ে গেছে এবং এই সঞ্জয় রায়ের যে আইনজীবী ছিলেন লোয়ার কোর্টে, কেসটা সে জিততে পারেনি, তাকে সাজাপ্রাপ্ত হতে হয়েছে। আইনজীবী যে একজন টিম, একটা টিম কাজ করছিল, তার মধ্যে কবিতা সরকার বলে যে ভদ্রমহিলা ছিলেন, তিনি কিন্তু তখনও সাজা যখন ঘোষণা হয় তখনও তিনি কেঁদে ফেলেছিলেন এবং তিনি কিন্তু অনেক যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেছিলেন যে হয়তো জাজমেন্ট মানে সঞ্জয়ের দিকে যায়নি এবং কেন যায়নি, কি হলো, কোথায় কি গন্ডগোল রয়ে গেল, তিনি খুব আক্ষেপ প্রকাশ করেছিলেন। এবং বর্তমানেও আবারও কিন্তু এই যে সঞ্জয় রায় হাইকোর্টে একটা আপিল করেছে এবং একটা হাইকোর্টের টিম তার হয়ে কাজ করছে ডেফিনেটলি, এই প্রসঙ্গে কবিতা সরকার বলে যে ভদ্রমহিলা, তিনি কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদের জানিয়েছেন, যে তথ্যগুলো একেবারেই আমাদের এতদিন অজানা ছিল। তার আগে বলে নেব যে যে গত কয়েকদিন আগে সিবিআই যখন ষষ্ঠ স্ট্যাটাস রিপোর্টটা পেশ করলো হাইকোর্টে, নতুন সেরকম কিছু ছিল না, বিশেষ নতুনত্ব কিছুই নেই, তাদের একটাই বক্তব্য যে আর কিছু প্রমাণ পাওয়া যায়নি, সঞ্জয় রায় একমাত্র দোষী। এবং ঠিক একই সময় যখন সঞ্জয় রায় হাইকোর্টে আবেদন করছে এবং কেসের ডেট পড়েছে সেপ্টেম্বর মাসে বলে জানা যাচ্ছে যে তাকে বেকসুর খালাস দেওয়া হোক, কারণ সে কোনো দোষ করেনি, তার বক্তব্য। এবং ডেফিনেটলি তার হয়ে যারা কাজ করছেন তাদের পক্ষে নিশ্চয়ই তারা কিছু তো ফাইল তৈরি করেছেন, যে নিশ্চয়ই তাদের পক্ষে অনেক কিছু তারা জোগাড় করেছেন এবং সেই সমস্ত বিষয়ের উপর ভিত্তি করে এই কবিতা সরকার তিনি কিন্তু একটি চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছেন, ক্যাম্পেইন কলিং মিডিয়া, আপনারা সকলেই চেনেন চ্যানেলটিকে। সেখানে যে সাক্ষাৎকার দিয়েছেন, একটি দীর্ঘ সাক্ষাৎকার, সেখান থেকে আমরা নতুন অনেক কিছু জানতে পারলাম এবং অনেকগুলো নতুন দিকে সত্যিকারেই চোখ খুলে যাওয়ার মতন কিছু কথা তিনি কিন্তু বললেন। এবং শুধু তাই নয়, এটা বোঝা গেল তার কথা থেকে যে এই বিষয়গুলোর উপর কিন্তু এই যে সঞ্জয় রায়ের যে বেকসুর খালাস পাওয়ার আবেদন হাইকোর্টে, এটা নিয়ে কিন্তু কথা উঠবেই এবং কথা বলতে হবেই, কেউ চাক বা না চাক, কারুর ইচ্ছা করুক বা না করুক।
সে যেহেতু একটি মানুষ, সে জেল খাটছে, তার যদি মনে হয় সে দোষ করেনি, তার সপক্ষে কিছু বলার মতন রয়েছে এবং তার লয়ারদেরও যদি সেটা মনে হয়, অবশ্য করেই সে ভারত স্বাধীন ভারতের একজন স্বাধীন নাগরিক, সে কিন্তু কোর্টে আপিল করতে পারে এবং সে করেছে এবং ডেফিনেটলি এটা নিয়ে কোর্টে লড়াই হবে। এবং তার যে কথা যে সে একমাত্র দোষী নয় এবং তার বেকসুর খালাস পাওয়ার সে যোগ্য, তার কথা বলতে এই কবিতা সরকার তিনি বলছেন। এই একই কথা কিন্তু অভয়ার বাবা মা এতদিন ধরে বলে এসেছেন যে সিএফএসএল রিপোর্ট এবং আরও অনেক কিছুতে এমন অনেক প্রমাণ রয়েছে এবং আরও অনেক কিছু যাচাই করা উচিত ছিল, দরকার ছিল, যেগুলো করা হয়নি, সেগুলোই তিনি একটা একটা করে বিশ্লেষণ করেছেন এবং তার কথার উপর ভিত্তি করে আজকের আমার এই ভিডিও। সকলকে নমস্কার জানিয়ে আমার ভিডিও শুরু করছি। আশা করছি সকলে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটা পুরোটা দেখে অতি অবশ্যই আপনাদের মহামূল্যবান কমেন্ট কমেন্ট বক্সে আমার সঙ্গে শেয়ার করবেন। প্রথম যে প্রসঙ্গটায় উনি কথা বলেছেন সেটা হচ্ছে যে যে অভয়ার ডিএনএর যে ব্যাপারটা, ডিএনএ কালেক্ট যখন করা হয়েছিল, ডিএনএ কালেক্ট করার পর আমরা যখন সিএসএফএল এর মানে সেন্ট্রাল ল্যাবরেটরি রিপোর্টটা আমরা জানলাম, তখন জানলাম যে সেই ডিএনএতে অভয়ার সঙ্গে এই সঞ্জয় রায়েরও যেরকম তার ওই যে নিপল সোয়াব থেকে বিশেষ করে যে লালারস পাওয়া গিয়েছে, সঞ্জয় রায়ের পাওয়া গিয়েছে যেরকম, সেরকম আরও চার পাঁচ জনের পাওয়া গিয়েছে। শুধু তাই নয়, সেখানে মানে ডিএনএ মিশে রয়েছে অনেকের, এবং সেখানে এই একটি মেয়েরও পর্যন্ত ডিএনএ পাওয়া গিয়েছে। এটা নিয়ে এই যে আইনজীবী যিনি কবিতা সরকার, তিনি বলছেন যে হতেই পারে যারা কালেক্ট করেছেন তাদের ভুলবশত হোক বা অসাবধানতাবশত হোক তাদের ডিএনএ চলে এসেছে, কিন্তু সেটা বিচার কি করা হয়েছে? তিনি বলছেন তিনি যখন ওই টিমে ছিলেন লোয়ার কোর্টে, তখন সেরকম কোনো রিপোর্ট তাদের কাছে ছিল না। এবং এই প্রসঙ্গে বলি যে এই যে ভিসেরা রিপোর্ট, এটা কিন্তু জমা হয়নি, এটা জমা পড়েনি এবং ভিসেরা রিপোর্ট জমা পড়ার আগেই সঞ্জয়ের সাজা ঘোষণা হয়ে যায়। হ্যাঁ, অনেক পাবলিকের চাপ ছিল এটা ঘটনা, তার মানে তো এই নয় যে তাকে একটা যা হোক তা হোক সাজা দিতে হবে, সেটা ঘটনা না। নিশ্চয়ই মনে হয়েছিল যে পারিপার্শ্বিক প্রমাণ, সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করেই তো আইন আদালত চলে, নিশ্চয়ই সেটা মনে হয়েছিল বলে তাকে সাজাটা দেওয়া হয়েছিল। কিন্তু এখন এই আইনজীবী যে প্রথম কথাগুলো তুলে ধরেছেন, সেখানে তার যা মনে হচ্ছে যে অনেক কিছু ইনকমপ্লিট রয়েছে, সেগুলোই তিনি একটা একটা করে আলোচনা করেছেন। সর্বপ্রথম যেটা তিনি আলোচনা করলেন সেটা হচ্ছে ক্রাইম সিন, যে সেমিনার রুম আমরা জানি ক্রাইম সিন। তিনি বলছেন তিনি এবং তার স্যার, মানে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একজন অফিসার, মানে ল অফিসার, তিনি তারা দুজন গেছিলেন। খুব অল্প সময়, মাত্র কয়েক সেকেন্ডের জন্য তারা ওই ক্রাইম সিন পরিদর্শন করতে পেরেছিলেন এবং তার মধ্যেই যেটা তারা দেখেছিলেন, তাদের তার চোখে পড়েছিল যে খুব সুন্দর করে পরিপাটি করে গোছানো রয়েছে ক্রাইম সিনটা, যেটা সাধারণত হওয়ার কথা নয়। কারণ মেয়েটিকে যেরকম অবস্থায় পাওয়া গিয়েছে, তার হাড় গোড় ভাঙা, তার মানে শরীরের কোথাও আঘাতের মানে প্রচুর চিহ্ন, ছত্রিশটা আঘাত জানা গেছিল, খুব সাংঘাতিক ব্রুটাল, তাকে ব্রুটালি সমস্ত আঘাত করা হয়েছে।
তার ফলে এই যে তারপরে যদি ওটা অকুস্থল হয়, সেমিনার রুমকে অকুস্থল বলা হয়েছে, ঠিক আছে, রিপোর্টে, কথা হচ্ছে সেটা যদি অকুস্থল হয়, ওনার বক্তব্য, আমার কোনোটাই কিন্তু নিজস্ব বক্তব্য না, আমি ওনার কথাটাকে তুলে সেটাকে এক্সপ্লেন করছি মাত্র। এটা অনেকেই বোঝেন বা না বোঝেন, অনেকে দেখি অনেক কমেন্ট করেন যেটা সত্যি আঘাত দেয়, খারাপ লাগে, কারণ ভিডিও ভালো করে দেখবেন তাহলে তো আপনারা বুঝতে পারবেন। আমি কিন্তু কোট করছি, কোট বা আনকোট যাই বলুন, আমি ওনার কথাটা বলছি। উনি বলছেন উনি এবং ওনার স্যার যখন পরিদর্শন করেছিলেন খুব কয়েক সেকেন্ডের জন্য, তাতে দেখেছিলেন যে একদম পরিপাটি করে সেমিনার রুমটা গোছানো রয়েছে। তো ওনাদের ওনার বা ওনাদের মনে হয়েছিল যে যেখানে এরকম একটা সাংঘাতিক স্ট্রাগল হয়েছে, যে মেয়েটির চশমা ভেঙে চোখে ঢুকে গেছে, মেয়েটির হাড় গোড় ভাঙা, পেলভিক বোন, কলার বোন সমস্ত ভাঙা, তার পাটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রয়েছে, এত বাজেভাবে ভেঙে দেওয়া হয়েছে, এবং আরও অজস্র শরীরের ভিতরে এবং শরীরের বাইরে ক্ষত বা উন্ড পাওয়া গিয়েছে, সেক্ষেত্রে যে অকুস্থল সেটা কি করে এত পরিপাটি করে গোছানো, এটা কিন্তু ওনার বক্তব্য। এটা একটা প্রশ্ন যেটা নিয়ে আর আলোচনা হয়নি। এটা নিয়ে আলোচনা না করে শুধু সঞ্জয়ের যে লালারস পাওয়া গিয়েছে নিপল সোয়াবে অভয়ার, এবং তার সিমেন্ট পাওয়া গিয়েছে তার প্রাইভেট পার্টে, সেটা কিভাবে পাওয়া গিয়েছে সেটা কিন্তু একমাত্র সঞ্জয় রায়ই জানে। আমি জানি না সে গত কয়েক মাস ধরে জেলে রয়েছে, সে কেন এটা সামনে আনেনি। তবে প্রিজন ভ্যান থেকে সে একবার একজনের নাম ধরে চিৎকার করছিল, কোনো একজন বড় অফিসারের নাম ধরে, যে তিনি তাকে ফাঁসিয়েছেন। অনেকেই আমাকে বলছেন যে কে সঞ্জয় রায়ের মতো অর্বাচীন একজন লোক, কোন বড় ইনোসেন্ট অফিসার, তার বক্তব্য অনুযায়ী ইনোসেন্ট অফিসার, আমার কথা নয়, এটা একজন দর্শক বলেছেন, ইনোসেন্ট অফিসারের নামে যা খুশি বলতেই পারে, তার মানে তা সেটা সত্যি হয়ে যাবে না। অতি অবশ্যই আমারও তাই মত, অতি অবশ্যই সত্যি হয়ে যাবে না, এবং সেজন্যই তো আলোচনা পর্যালোচনার প্রয়োজন রয়েছে, এবং ঠিক সেটাই হয়তো সঞ্জয় রায় বা তার লয়াররা করতে চাইছেন, সেজন্যই হাইকোর্টে অ্যাপিল করা হয়েছে। এবং অভয়ার মা বাবার কিন্তু তাতে কোনোই আপত্তি নেই, কারণ সবচেয়ে বড় কথা যেটা, যে আমাদের অভয়া, আমাদের অভয়া ডাক্তার অভয়ার বিচারের জন্য সকলে যারা অপেক্ষা করছেন যে সে কি বিচার পাবে, একমাত্র একমাত্র যদি সঞ্জয় এই সঞ্জয় রায়ের কেসটা হাইকোর্টে ওঠে এবং এই সমস্ত বিষয় যেগুলো নিয়ে আলোচনার প্রয়োজন ছিল কিন্তু করা হয়নি, আমার আরও বলার বিষয় রয়েছে, সেই বিষয়গুলো বলবো, যেটা আমার বিষয় ঠিক নয়, ওই ভদ্রমহিলা কবিতা সরকার তিনি বলেছেন, সেই পয়েন্টগুলোকে আমি একটা একটা করে তুলে ধরে বিশ্লেষণ করব যে কেন সেই পয়েন্টে যদি আলোচনা হয় তাহলে একমাত্র আমাদের অভয়া বিচার পেতে পারে। একমাত্র মানে একটা প্রথম পয়েন্ট হচ্ছে যে অভয়ার বাবা মা অনেকদিন ধরেই বলছেন, তার মা বিশেষ করে বলেছেন, এই যে কসবা ল কলেজে যে ঘটনাটা ঘটলো, যে সেখানে যদি একটি মেয়েকে তিন ঘন্টা ধরে আট ঘন্টা সরি আট ঘন্টা ধরে আটকে রেখে তার উপর অত অত্যাচার করার পরেও, তিনজন মিলে অত্যাচার করার পরেও সে জীবন্ত থাকলো, তাকে কিন্তু মেরে ফেলা হলো না, তার মানে কি সেরকম আর কোনো কারণ ছিল না মেরে ফেলার মতন, তিনি হয়তো এটাই বলতে চেয়েছেন। তো তাহলে তার মেয়েকে কেন মেরে ফেলা হলো, মানে যে ব্রুটালি রেপ তো করা হলো, তারপর মেরে কেন ফেলা হলো, এটা হচ্ছে তার বক্তব্য। প্রশ্নটা কিন্তু বিচার করার প্রয়োজন আছে। সেটা ছাড়াও আরো অনেক কিছু আছে, যেমন সিএফএসএল এর রিপোর্ট নিয়েও অভয়ের বাবা বলছেন যে সেখানে তো বলা হচ্ছে যে এটা কন্টামিনেটেড, এবং আজকে আমরা জানছি এই যে কবিতা সরকার আইনজীবী তিনি বলছেন যে কন্টামিনেটেড রিপোর্ট আদালতে গ্রাহ্যই না, তাহলে সেই ক্লু দেখিয়েই তো, সেই কারণ দেখিয়ে তো একমাত্র সঞ্জয় রায় দোষী, এটা কিভাবে প্রমাণ হয়? যেখানে গ্রাহ্যই না, সেটা তো মাইনেই রাখে না, কোনো মানে গুরুত্বই থাকে না। আমি বলছি না, এটা কিন্তু এই আইনজীবী বলছেন। আপনারা দেখতে পারেন, আমি চ্যানেলের নাম বলে দিয়েছি, সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন ভিডিওটা, যে তিনি কিন্তু এটা বলছেন, ঘটনা এটাই। এছাড়া আরও অনেক বক্তব্য। তিনি বলছেন যে সঞ্জয় রায় তার সঙ্গে কি কথা হয়েছে, এটা প্রশ্ন যখন তাকে করা হয়েছে, তিনি বলছেন সঞ্জয় রায় তাকে বলেছে যে সে যখন বেরিয়ে আসছে সে বডিটা ওখানে পড়ে থাকতে দেখেছিল। এবার এ সে এটা সত্যিই দেখেছিল না কাউকে বাঁচানোর জন্য বলছে, এটা কিন্তু আমার প্রশ্ন না, এটাও কিন্তু ওনারই প্রশ্ন। এটাও গেল এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে উনি বলছেন যে এতদিন পর্যন্ত সবকিছু সঞ্জয় রায় কেন্দ্রিক আলোচনা হয়েছে, যে সঞ্জয় রায় তিনটে থেকে চারটের মধ্যে হসপিটালের ওখানে উপস্থিত ছিল, তাকে দেখা গেছে সিসিটিভিতে। কিন্তু ওনার প্রশ্নগুলো আলাদা। উনি বলছেন নতুন কথা যে সেমিনার রুমে যে নটা দরজা, এটা আপনারা জানতেন? আমি জানতাম না, এটা কিন্তু এতদিন কোনো নিউজ চ্যানেলেই আসেনি। উনি আমাদের জানাচ্ছেন সেমিনার রুমে নটা দরজা, এবং এই নটা দরজা দিয়ে ঢোকা বেরোনো করা যায়। এই একটা দরজা নিয়ে আলোচনা হয়েছে, যে যে দরজার সামনে সিসিটিভি রয়েছে এবং সঞ্জয় রায়কে দেখা গেছে, কিন্তু অন্য দরজার সামনেও তো সিসিটিভি রয়েছে, সেখানে কেন আলোচনা কিছু হচ্ছে না? সেখান দিয়ে কারা যাতায়াত করেছে বা অভয়া সে কি ওই টাইমটা তিনটে থেকে চারটের মধ্যে সে কি কোনো দরজা দিয়ে তাকে ঢুকতে দেখা গিয়েছে বা বেরোতে বেরোতে তো দেখা যাবে না যদি তার বডিটা ওখানেই যদি ঘটনা ঘটে থাকে। অত অথচ তিনি কিন্তু বলছেন সেটা সম্ভব নয়, কারণ অকুস্থল খুব গোছানো সাজানো তারা পেয়েছেন। তাহলে সেই যুক্তিতে এটা সম্ভব নয় যে সেখানে এই ঘটনাটা ঘটেছে। আবার যদি ঘটনা ওখানে ঘটে থাকে তাহলে অভয়াকে তো কোনো না কোনো সিসিটিভিতে ঢুকতে দেখা যাবে, সেটা কোথায় আলোচনা হয়েছে, সেটা গেছে কি না, সেই দরজার বাইরে সিসিটিভি আছে কি না, আছে তো নিশ্চয়ই, নিশ্চয়ই ওনারা দেখেছেন, কিন্তু আছে কি না বা আলোচনা বালে সেটা দিয়ে কেউ ঢুকেছে কি না, অভয়া কেন অন্য কেউ ঢুকলো বেরোলো, কখন গেল কখন এলো, এগুলো নিয়ে কোনো আলোচনা হয়নি উনি বলছেন। এছাড়াও একটা লিফটের কথা উনি বলছেন, যেটা রাত্রি নটা অবধি নার্সিং স্টাফরা ইউজ করেন, তারপর লিফটটা বন্ধ হয়ে যায়। সেই লিফটের সামনে একজন মানুষকে শুয়ে থাকতে দেখা গেছিল। তিনি জিজ্ঞেস করছেন যে নার্সিং স্টাফরা যখন শুয়ে থাকতে দেখেছিলেন সে মানুষকে আমরা জানি না, তারা কি কোনো প্রশ্ন করেছিলেন? উত্তরে তিনি জানাচ্ছেন তারা তাকে কোনো প্রশ্ন করেননি এই লোকটিকে। সে কে, সে কোন উদ্দেশ্যে ওখানে শুয়েছিল জানা তো প্রয়োজন। সোজা কথায় ওনাদের যে মক্কেল তাকে বাঁচাতে হলে ওনাদের তো দেখাতে হবে, ওনাদের তো বোঝাতে হবে যে তাদের মক্কেল দায়ী নয়, অন্য কেউ দায়ী হতে পারে, সেটা প্রমাণ সাপেক্ষ কে দায়ী না দায়ী সেটা কথা। আর যেটা উনি বলছেন যে সঞ্জয় রায় কেন্দ্রিক আলোচনা আমরা এতদিন শুনেছি, কিন্তু ঘটনাটা আলোচনাটা যদি অভয়া কেন্দ্রিক হয়, যে অভয়া কি ওই টাইমে তার যে ডিউটি কতক্ষণ থেকে কতক্ষণ ছিল, সে ওই ফ্লোরে কখন ছিল, কাকে কে তাকে দেখেছে, যারা তার সঙ্গে ছিল শেষ পর্যন্ত তারা তাকে লাস্ট কে দেখেছে, কখন দেখেছে, এগুলোর যে ডিটেল আলোচনা, এগুলোর ডিটেল রিপোর্ট কোথায়? উনি যে বলছেন যে এগুলোর রিপোর্ট ওনারা কিন্তু পাননি, ওনাদের কিন্তু দেওয়া হয়নি বা ওনারা পাননি বা এগুলো নিয়ে আলোচনা হয়নি কোনো কারণে, হয়তো সেটা উনি জানেন না।
এই ঘটনাটা উনি কিন্তু জানাচ্ছেন আমাদেরকে, যেগুলো আমাদের কাছে একদম কিন্তু নতুন এই ব্যাপারগুলো, যে নটা দরজার গল্পটাই আমরা জানতাম না। একটা লিফটের কথা কিন্তু শোনা গেছিল, কিন্তু সেটা নিয়ে কোনো আলোচনা হয়েছে বলে বা রিপোর্টে, কাদের রিপোর্ট আপনারা বুঝতেই পারছেন, বারবার বলতেও আমার ভালো লাগে না, যারা তদন্ত করছে ডেফিনেটলি তাদেরই রিপোর্ট, সেখানে কোনো উল্লেখ কি রয়েছে? সেখানে বারবার করে বলা হচ্ছে কিছু প্রমাণ আর পাওয়া যায়নি, সঞ্জয় রায় একমাত্র দোষী এবং সেটাই একমাত্র তাদের কাছে রিপোর্ট, ব্যাস, that's it, nothing else. কিন্তু এই ভদ্রমহিলা কিন্তু অনেক নতুন নতুন প্রশ্ন তুলছেন এবং শুধু তাই নয়, এই প্রশ্নগুলো আমার শুনে যেটা মনে হলো যে এগুলোই কিন্তু তাদের যে ফার্দার কেসটা যখন মানে হাইকোর্টে অ্যাপিলটা করেছে সঞ্জয় রায় মুক্তি পাওয়ার জন্য, সেখানে আলোচনা করতেই হবে এই যে অভয়া কেন্দ্রিক ব্যাপারটা, যে অভয়া কোথায় ছিল, কখন ছিল, তাকে কখন ঢুকতে দেখা গেছে সেমিনার রুমে, তাকে কি আদৌ ঢুকতে দেখা গেছে, তাকে কখন শেষ দেখা গেছে ওই হসপিটালের কোন ফ্লোরে, কোন রুমে, এবং এই নার্সিং স্টাফরা কেন ওই লোকটি যে ওই লিফটের সামনে শুয়েছিল তাকে কিছু জিজ্ঞাসা করেনি, এবং সে লোকটি কে, সে কেন শুয়েছিল, এই প্রশ্নগুলো কিন্তু মনে আসবেই, স্বাভাবিক, এগুলো আমরা জানতাম না। এখন ওনার কথা, যেহেতু ওনারা অনেকটাই ভেতরের কথা জানেন এবং উনি অনেক কথা তখনও বলার চেষ্টা করেছিলেন, ডেফিনেটলি এর আগে উনি কিছুটা রেখে ঢেকে বলেছিলেন, কারণ তখন সদ্য বিচারের রায় হয়েছে লোয়ার কোর্টে। তবে এখন যেহেতু আবার কোর্টে কেসের ডেট পড়েছে হাইকোর্টে, সঞ্জয় রায় আপিল করেছে বেকসুর খালাস পাওয়ার জন্য, উনি কিছু কথা আমাদের আরও জানালেন, এই চ্যানেলে জানালেন। তো সেখান থেকেই জানলাম এবং খুব অবাক হলাম যে এই যে কথাগুলো, যেগুলো এরকম কত অজানা কথা আমাদের এখনও অজানা রয়েছে, বলবো আরও প্রসঙ্গ রয়েছে। সবচেয়ে মারাত্মক যে কথাটা তিনি বললেন বলে আমার মনে হয়েছে সেটা হচ্ছে যে এই অন্য কেসের ট্রায়াল যেভাবে হয়, এই অভয়ার কেসের ট্রায়াল কি সেভাবে আপনারা হতে দেখছেন? আচ্ছা, কেন উনি এই কথাটা বললেন? কারণ আছে, উনিই জানাচ্ছেন, আমি এটা কিছুই নিজে বানিয়ে বলছি না বা নিজের মন গড়া কোনো কাহিনী তো বলছি না, উনি নিজে বলছেন যে অন্যান্য কেসে কি হয়, সমস্ত শোনা যা শোনা হয়, রিপোর্ট সব জমা পড়ে, তার উপর ভিত্তি করে শাস্তি প্রদান হয়ে যায়, ঠিক আছে। কিন্তু এই ক্ষেত্রে অভয়ার কেসে দেখা গেল শাস্তি হয়ে গেল লোয়ার কোর্টে, তারপরে আবার করে ইনভেস্টিগেশন কিন্তু চলছে, ইনভেস্টিগেশন শুধু চলছে নয়, সাক্ষ্য প্রমাণ কালেক্ট করা, সেগুলো জমা দেওয়ার কাজ, সেগুলো কিন্তু চলছে। এরকম কি হয় অন্য কেসে? তাহলে তার মক্কেলকে এ বিষয়ে কি অগ্রগতি হলো কেসের, সেটা নাকি জানানো হচ্ছে না বলে উনি বলছেন। এবং উনি বলছেন যে অবশ্যই জাস্টিফাইড, যে অভয়, যে সঞ্জয়ের শাস্তি কি জাস্টিফাইড? তাহলে ওনাকে যখন প্রশ্ন করছেন সাংবাদিক, উনি কিন্তু পরিষ্কার জানাচ্ছেন না, ঠিকমতো ইনভেস্টিগেশন হয়নি এবং শাস্তি কিন্তু জাস্টিফাইড নয়। উনি জিজ্ঞেস করছেন সাংবাদিককে, উনি বলছেন যে সঞ্জয়কে নিয়ে যত আলোচনা হয়েছে, যে সঞ্জয় করেছে, সঞ্জয়ের এটা পাওয়া গেছে, সঞ্জয়ের সেটা পাওয়া গেছে, সেগুলো ঠিক আছে, সেগুলো নিয়ে বলবো। তো কথা হচ্ছে ওনার প্রশ্ন যে সেই সময় ডিউটিতে ওই ফ্লোরে ওই সময়টা, মানে তিনটে থেকে চারটে রাত্রির, ওই আটই অগস্ট নয়ই অগস্ট যে রাত্রিটা, সেই সময় যারা নার্সিং স্টাফ ওই ফ্লোরে ডিউটিতে ছিলেন তাদের কি ইলাবোরেটলি জিজ্ঞাসাবাদ এই বিষয় করা হয়েছে? কোন বিষয়? সঞ্জয়ের বিষয় নয়, অভয়ার বিষয়। যে অভয়াকে কি তারা দেখেছিলেন ওই সময় ওখানে ডিউটি করতে, সেমিনার রুমে ঢুকতে? এই যে ডিটেল আলোচনা, ডিটেল জিজ্ঞাসাবাদ, এটা কি করা হয়েছে? ওনার বক্তব্য করা হয়নি।
করা হলে ওনাদের কাছে সেই রিপোর্ট থাকতো। ওনার বক্তব্য যে করা হয়নি, তাহলে প্রশ্ন উঠবেই যে কেন করা হয়নি। এগুলো আড়ালে রয়ে গেছে, এগুলো অনেকটা চাপা পড়ে গেছে, এটা হচ্ছে কথা। ওনার বক্তব্য যে এরকম নয় তো যে তিনটে থেকে চারটের মধ্যে দেখা যাচ্ছে সঞ্জয় তো উপস্থিত ছিল ওই ফ্লোরে, ওই জায়গাতে, সেমিনার রুমে, কিন্তু অভয়া ছিল না উপস্থিত, সেটা প্রমাণ কোথা থেকে হচ্ছে? এটা কিন্তু উনি বারবার করে জিজ্ঞাসাবাদ করছেন। এত এত দূর শোনার পর আমাদের তো মনে হতেই পারে যে উনি তো সঞ্জয়ের লয়ার ছিলেন এবং ওনার যথেষ্ট একটা সফট কর্নার আমরা দেখেছি নিজের মক্কেলের প্রতি, যে ওনার মনে হয়েছে যে ওনার, উনি বলছেন ইনটিউশন, তো ঠিক আছে, তাতে ওনার মনে হয়েছে যে সে দোষী নয়, হ্যাঁ, বা সে দোষী হলেও হয়তো অন্য আরও দোষ করেছে এরকম লোক আছে, এটা আমরা তর্কের খাতিরে ধরে নিচ্ছি। কিন্তু সেক্ষেত্রে তাহলে উনি ওনাকে আর কি, আমরা তো এটা জিজ্ঞাসা করতেই পারি যে তাহলে যে ওনার মক্কেল সঞ্জয় রায়, সে কেন ওনাকে সত্যি কথা বলছে না, ওনাকে কি সে সত্যিটা জানিয়েছে? এটা আমি তো জিজ্ঞাসা করছি না, এই প্রশ্নটা সাংবাদিক ওনাকে জিজ্ঞাসা করেছিল। সেক্ষেত্রে উনি তখন কি বলছেন, উনি তখন বলছেন যে ও সত্যি কথা বলতে ওনার কাছে তো এটাই বলেছে যে আমি দেখেছিলাম বডিটা পড়ে আছে ওই সময়, সে এটা বলেছে এবং সেটা ওনার মনে হয়েছে হয়তো চাপে পড়ে বা যাই হোক কোনোভাবে সে বলেছে, তো তাতে করেই যে ফেসে গেছে সেটাও তো আমরা বুঝতে পেরেছি, আর কিছু না। তাহলে কথা সে কেন এটা বলেছে, সে যে জন্যই বলে থাকুক কথা সেটাও না, কথা হচ্ছে অভয়ার লালার নিপল সোয়াবে কি করে তার ডিএনএ পাওয়া গেল, তাহলে সে নিশ্চয়ই অভয়ার শরীরের সাথে কোনোভাবে সংযোগ হয়েছিল এবং যেটা যেটা থেকেই তাকে আর কি তাকে জেলে ঢুকতে হয়েছে, যে প্রমাণটা থেকে, এবং তার সিমেন্ট কি করে পাওয়া গেল অভয়ার প্রাইভেট পার্টসে, এইটা বড় প্রশ্ন এবং এই কারণেই তো সে ফেসেছে। তাহলে তার এদিকে বক্তব্য আমি কাজটা করিনি, তাহলে এটা পাওয়া কি করে গেল? এই প্রশ্নের উত্তর একমাত্র এবং একমাত্র সঞ্জয় রায় দিতে পারে। সে কিন্তু এর আগে তার এই যে লয়ারদের কাছে বা এনার কাছে, কবিতা সরকারের কাছে এর উত্তর দেয়নি, তিনি তখনও জানিয়েছিলেন, তখনও একটা ভিডিওতে তিনি বলেছিলেন যে না, সে কিন্তু পরিষ্কার করে কোনো উত্তর দেয়নি এবং সেটাই তো কারণ যে ওনারা তাকে মুক্ত করে আনতে পারেননি, সত্যিটা সে জানায়নি, সত্যিটা হয়তো সে জানে, হয়তো সে এর চেয়ে আমাদের চেয়ে বেশি সত্যি জানে, ভেতরের আরো কিছু জানে কিনা জানি না, তবে আমাদের চেয়ে বেশি সত্যি সে নিশ্চয়ই জানে, না হলে সে কেন এরকম গোল গোল কথা তার লয়ারের কাছে বলবে? কথাতেই আছে লয়ারের কাছে কোনোদিন মিথ্যে বলতে নেই, তাই বললে তো নিজে ফেসে যাবেই, এবং সেটাই হয়েছে। কিন্তু এখন সে যখন হাইকোর্টে মুক্তির জন্য আবেদন করেছে, তাকে তো তার এবার যে নতুন টিম কাজ করছে হাইকোর্টে যে লয়ারের, তাদের কাছে তাকে সত্যিটা বলতেই হবে, নাহলে তার তো মুক্তির কোনো উপায় নেই, তার তো ওভাবেই থাকতে হবে। তাহলে তাহলে সে যদি এবার সত্যি কথা বলে তাহলে লাভ কাদের হবে, সেটা কিন্তু উনি আমাদের বলছেন, এই যে কবিতা সরকার আইনজীবী, তিনি আমাদের জানাচ্ছেন যে অভয়ার বাবা মা যদি অপোজিটে থেকেও এগেনস্টে থেকেও পার্টি হয় কেসটায়, এই হাইকোর্টের কেসটায়, তাহলে তাদেরও কিন্তু লাভ হবে। এটা কিন্তু ঘটনা, এটা আমারও মনে হয়। তার কারণ অভয়ার কিভাবে মৃত্যু হলো এবং কে দায়ী, একমাত্র সঞ্জয় দায়ী না আরও কেউ দায়ী? এই যে রহস্য, তার যে সমাধান হচ্ছে না কিছুতেই। অনেক প্রমাণ তারা বলছেন, তারা অনেক প্রমাণের কথা বলছেন, এই যে সিএফএসএল রিপোর্ট শুদ্ধ অনেক প্রমাণের কথা, এবং এই আইনজীবী এখন বলছেন যে যাতায়াতের অনেক দরজা ছিল, আরও সিসিটিভি আছে যেগুলির ফুটেজ উনি বলছেন চেক করাই হয়নি। তো সেক্ষেত্রে আরও প্রমাণ তো পাওয়া যেতেই পারে, আরও প্রমাণ নিয়ে আলোচনা তো হতেই পারে, এবং সেই আলোচনায় কে বলতে পারে যে অভয়ার আসল কে হত্যাকারী বা কে অভয়ার যে দোষী অপরাধী ধরা পড়বে না? তাহলে একমাত্র সঞ্জয় রায়ই পারে অভয়ার অপরাধীকে খুঁজে বের করতে। এটা কিন্তু ঘটনা। আশা করি আমার সঙ্গে আপনারাও এটা বুঝতে পারছেন। একমত কতটা কি হবেন আমি জানি না, কতটা কি বুঝেছেনও আমি জানি না, আশা করি বোঝাতে পেরেছি। তবে যদি না বোঝেন আরেকবার ভিডিও দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তবে সঞ্জয় রায়ের কেসটা হাইকোর্টে উঠলে যেরকম কবিতা সরকার এই ভদ্রমহিলা বলছেন যে এই অভয়ার বাবা মায়েরও কেসে কিন্তু সুবিধা হবে। ওরা চাইছেনটা কি? ওরা চাইছেন যে তার মেয়ের অপরাধী, প্রকৃত অপরাধী শাস্তি পাক, ধরা পড়ুক, এবং এই যে নেক্সাস, এই যে থ্রেট কালচার কলেজে কলেজে, এগুলো বন্ধ হোক, যে অপরাধগুলো চলেছে এবং যে অপরাধের কারণে হয়তো ওনার মেয়েকে মৃত্যুবরণ করতে হয়েছে, যেটা ধরে ফেলেছিল বা যার প্রতিবাদ করেছিল, সেটাই ওনারা বলতে বারবার করে চেয়েছেন। আমরা বহু ভিডিও প্রত্যেকেই দেখেছি। তো তাহলে অভয়ার সেই বিচার একমাত্র এবং একমাত্র এই যে হাইকোর্টে এই কেসটা উঠলে সেপ্টেম্বর মাসে হিয়ারিং রয়েছে, তবেই কিন্তু হতে পারে। কারণ এবার সঞ্জয় রায়ের যদি সে মুক্তি চায়, তাকে কিন্তু সত্যিটা বলতেই হবে। সত্যিটা কি এটা জানার জন্য আমরা এক বছর ধরে অপেক্ষা করে আছি, আপনারা অপেক্ষা করে আছেন। দেখা যাক সেপ্টেম্বর মাসে যদি সে মুখ খোলে, তাহলে কিন্তু একটা মানে একটা সুযোগ তৈরি হতে পারে যে অভয়ার বাবা মায়ের সামনেও তাদের মেয়েকে তারা যে বিচারটা পাইয়ে দিতে চাইছেন, তারাও চাইছেন বিচার পেতে, সেটা একমাত্র তাতেই সম্ভব হতে পারে। তবে হ্যাঁ, সঞ্জয়কে পুরো মুখটা খুলে পুরো সত্যি কথাটা আদালতের সামনে রাখতে হবে, কারণ তারাই বা কি করবেন, সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করেই আদালত চলে। যদি যে অপরাধী বলে ধরা পড়ে শাস্তি পাচ্ছে, সে যদি জানে কিছু এক্সট্রা, আরও কিছু ডেফিনেটলি জানে, আমাদের চাইতে বেশি জানে, কারণ সে বলেছে এই যে এই ভদ্রমহিলাকে বা আরও লয়ারদের, তাকে বেশ কিছু কাগজে সই সাবুত করিয়ে নেওয়া হয়েছিল, কে করিয়েছিল না করিয়েছিল সে বহু ভিডিওতে আছে, আপনারা দেখে নেবেন। আমার আলোচনা সেগুলো এই ভিডিওতে দরকার নেই। আমি এটাই বলতে চাইছি, আমার বক্তব্য অভয়া বিচার পাবে কি পাবে না, পেতে পারে, একমাত্র পেতে পারে এই কেসটা যখন হাইকোর্টে ওপেন হবে এবং সেখানে এই যে প্রশ্নগুলো, যে ছোট ছোট বিষয়গুলো যেগুলো নিয়ে আলোচনা হয়নি বা করা হয়নি বা তুলে আনা হয়নি, যে এই যে একটা লিফট, তার সামনে কে শুয়েছিল, এই যে এতগুলো দরজা সেখানে দিয়েও ঢোকা যেতে পারে, তার যে বাইরে সিসিটিভিগুলো কেন সেই ফুটেজ চেক করা হলো না, ইত্যাদি ইত্যাদি, সেখানে কি আরও কিছু দেখা গেছে, চেক করা হয়েছে কি হয়নি, উনি বলছেন হয়নি, এবং উনি ডেফিনেটলি বলছেন সিবিআই ইনভেস্টিগেশন ঠিকমতো শেষ করতে পারেনি এবং জাস্টিফাইড হয়নি, এই যে সঞ্জয় রায়ের বিচার জাস্টিফাইড নয়, উনি কিন্তু পরিষ্কার এটা কিন্তু বলছেন।
সেক্ষেত্রে আমরা একমাত্র আশা রাখতে পারি কেসটা যদি হাইকোর্টে ওপেন হয় এবং সঞ্জয় রায় সত্যি কথা বলে, সবটা জানায় তার লয়ারদের, সে যদি না জানায় তাহলে ওনারাই বা কোথা থেকে জানবেন? এবং তাহলে একমাত্র অভয়া এবং অভয়ের বাবা মা বিচার পেতে পারেন এবং সঙ্গে আমাদেরও যে এতদিন ধরে আমরা যে অপেক্ষা করছি অভয়ার বিচারের জন্য এবং চাইছি যে সত্যটা সামনে আসুক এবং প্রকৃত অপরাধী ধরা পড়ুক, এটা কিন্তু একমাত্র তবেই সম্ভব। অতএব সঞ্জয় রায়ই অভয়াকে বাঁচাতে পারে, মানে অভয়ার অপরাধীকে ধরিয়ে দিয়ে অভয়াকে বিচার পাইয়ে দিতে পারে, এই কথাটা বললে নিশ্চয়ই ভুল বলা হবে না। কমেন্ট বক্সে মতামত শেয়ার করে, ভিডিওটা বেশি করে শেয়ার করে পাশে থাকুন। আর ভিডিও ভালো তো নিশ্চয়ই লাগবে, লাইক করুন ভিডিওটা, ভিডিও বেশি করে শেয়ার করুন যাতে আরও অনেক মানুষ ঘটনাগুলো যারা জানতে পারছেন না তাদের কাছেও যেন খবরটা পৌঁছয়, তারাও জানতে পারেন। পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আশা করছি ভিডিও ভালো লাগছে। আরও এরকম ভিডিও নিয়ে খুব শীঘ্রই সরে চলে আসবো। এখন এই ভিডিও এ পর্যন্ত থাক। নমস্কার।